আজকে আমি বানাবো মুসুর ডালের ধোঁকার ডালনা। আমি ডালটা 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবারে আমি ডালটাকে মিক্সি করে নেব। মিক্সিটা খুব পাতলা করব না, মোটামুটি রেখে দেব। সেই ডালের মধ্যে আমি দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো একসঙ্গে ভালো করে ফেটিয়ে আমি ভাপাতে দেব। ফেটানোটা আমার সুন্দর হয়ে গেছে। এবারে আমি একটু বড় সাইজের কাঁচি নিয়েছি, যাতে চারপাশটা সমান থাকে। আমি এই কাঁচিতে একটু তেল ব্রাশ করে নেব। আপনার ব্রাশ দিয়েও তেল মাখাতে পারেন কিংবা হাত দিয়েও করে নিতে পারেন। আমি হাত দিয়ে করে নিচ্ছি। ভালো করে আমার তেল ব্রাশটা হয়ে গেছে। এবার আমি একটা কড়াইতে জল গরম করতে দেব। যেহেতু এই জলের ওপরে কাঁচিটা বসালে কাঁচির ভেতরে জল ঢুকে যাবে, তাই জন্য আমি ওই কড়াইতে একটা বাটি দিয়ে সেই বাটি ভর্তি জল দিয়ে বসিয়ে দিয়েছি, যাতে ওর উপরে কাঁচিটা থাকলে আর জল ঢোকার কোনো ভয় থাকে না। তারপরে আমি ওই তেল মাখানো কাঁচিতে আমি ব্যাটারটা ভালো করে চারপাশে সমানভাবে ব্যাটারটা দিয়ে দেব। সুন্দরভাবে আমি ব্যাটারটা চারপাশেই দিয়ে দিয়েছি। এবার আমি ওই জল গরমের উপরে কাঁচিটা বসিয়ে দেব, দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণ আমি মশলাটা কড়াইতে করে নিচ্ছি। আমি মশলাটা ভেজেই মিক্সিটা করব। আমি দিয়েছি এখানে বড় বড় দুটো পেঁয়াজ, রসুন কুচো, টমেটো, আদা আমি একসঙ্গে ভেজে নেব। ভেজে তারপরে মিক্সি করব। ভেজে করলে বেশ স্বাদটা খুব সুন্দর লাগে। আপনার এখানে কাজু দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। দেখুন আমার কত সুন্দর হয়ে গেছে। আমি দু রকমের সাইজে কেটেছি, একটা বরফি স্টাইলে কেটেছি, একটা চৌকো করেই কেটেছি।
আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এবারে মিক্সি করতে দেব। মিক্সি হতে হতে ততক্ষণ আমি এই ধোকাটা একটু তেলে ভেজে নেব। কেউ বুঝতেই পারবে না যে এটা মুসুর ডালের ধোকা হয়েছে। দেখতে কি সুন্দর লেগেছে। আমি সবগুলোই ভেজে নিয়েছি। এবারে আমি মশলাটা করে নেব। কিছুটা পরিমাণ তেল দিয়েছি, তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব সেই মশলাটা মিক্সিতে করে রেখেছিলাম, সেই মশলাটা আমি দিয়ে দেবো। যতক্ষণ না তেল ছাড়া আমি মশলাটা কষতে থাকবো। মশলাতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি মশলাটা কষাতে থাকবো। মশলা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। বেশি জল দেব না, অল্প করে জল দেব। ঝোলটা ফুটে উঠলেই আমার ভেজে রাখা ধোকাগুলো এবারে আমি দিয়ে দেব। বেশি ফোটাবো না, তাহলে ভেঙে যেতে পারে। এবারে ওপর থেকে স্বাদ মতো নুন মিষ্টি দিয়ে আর ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিন। কেউ বুঝতেই পারবে না এটা যে মুসুর ডালের ধোকা হয়েছে। এত সুন্দর লেগেছে। আর গরম গরম ভাতে পরিবেশন করুন, তাক লেগে যাবে।